ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলতে লাগলেন, কালী কি কালো, দূরে তাই কালো, জানতে পারলে আর কালো নয়। আকাশ দূর থেকে নীলবর্ণ, কাছে দেখো কোনো রং নাই। সমুদ্রের জল দূর থেকে নীল, কাছে গিয়ে হাতে তুলে দেখো কোনো রং নাই। এই কথা বলে গান ধরলেন,
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, কালো রূপে দিগম্বরী নিশি পদ্ম করে আলো রে, শ্যামা মা কি আমার কালো রে, মা কি আমার কালো।